একটি শহরের কেন্দ্রস্থলে পুরনো এক বাড়ির সামনে পুলিশ অফিসার রিজওয়ান দাঁড়িয়েছিলেন। গভীর রাত, চারপাশ নিস্তব্ধ। কেউ একজন থানায় ফোন করে জানিয়েছিল এই বাড়িতে অদ্ভুত কিছু ঘটছে। রিজওয়ান দরজার সামনে দাঁড়িয়ে কড়া নাড়লেন। হঠাৎ দরজাটি আপনা আপনি খুলে গেল। ভেতরে আলো ঝলমলে, কিন্তু কেউ নেই। গুটি গুটি পায়ে তিনি ভিতরে প্রবেশ করলেন। আচমকা বাতাসে এক মিষ্টি সুগন্ধ ভেসে এলো এবং তখন তিনি শুনতে পেলেন এক কোমল কণ্ঠস্বর। রিজওয়ান পিস্তল বের করে চারপাশ দেখলেন, কিন্তু কাউকে দেখতে পেলেন না। তবে অনুভব করলেন কেউ একজন খুব কাছেই আছে। সে বলল, কে আপনি, কোথায়? এক ঝলক নীলাভ আলো জ্বলে উঠল। তারপর ধীরে ধীরে এক অপূর্ব রূপসী মেয়ে আবির্ভূত হল। চোখে এক ধরনের জাদুকরী আকর্ষণ, পরনে উজ্জ্বল নীল আলোর পোশাক। সে বলল, আমি নাইলা, তোমাদের ভাষায় আমাকে পরী বলা হয়। মেয়েটি মিষ্টি হেসে বলতেছিল। রিজন বলল, কি পরী? রিজন বিস্মিত হয়ে গেল, তাহলে তুমি কিভাবে এখানে? নাইলা চোখ নামিয়ে বলল, আমি এক রহস্য উন্মোচন করতে চাই, তুমি কি সাহায্য করবে আমাকে? রিজন এক মুহূর্ত ভাবলেন, একজন পুলিশ অফিসার হিসেবে রহস্য উদ্ঘাটন করাই তার কাজ। তো কি রহস্য? নাইলা জানালো, শহরে কিছুদিন ধরে মানুষের নিখোঁজ হওয়ার পেছনে এক অন্ধকার শক্তির হাত রয়েছে। কিছু অতিপ্রাকৃত সত্তা মানুষের প্রাণশক্তি চুরি করছে, আর এদের থামানো দরকার। রিজন বিশ্বাস করতে পারছিলেন না, কিন্তু তার অভিজ্ঞতা বলছিল এখানে কিছু একটা আছে। তাহলে শুরু করি, বললেন তিনি। নাইলা রহস্যময় হাসি দিল। বাতাসে হালকা নীল আলো ছড়িয়ে পড়ল, আর রিজন অনুভব করলেন তার চারপাশের জগৎটা কেমন জানি বদলে যাচ্ছে। রিজন চোখ খুলে দেখলেন তিনি আর সেই পুরনো বাড়িতে নেই, বরং এক অদ্ভুত নীলাভ জগতের মধ্যে দাঁড়িয়ে আছেন। চারপাশে শূন্যতা, মাঝে মাঝে ঝলকে উঠছে কালো ছায়া। সে বলল, এটা কোথায়? এটা বাস্তব আর কল্পনার মাঝামাঝি এক স্থান, নাইলা বলল। অন্ধকারের শক্তি এখান থেকেই পরিচালিত হয়। হঠাৎ চারপাশের ছায়াগুলো নড়ে চড়ে উঠল। তার মধ্য থেকে বেরিয়ে এলো এক লম্বা কালো পোশাক পরা মানুষ। তার চোখ দুটো জ্বলজ্বল করেছে রক্ত লাল আলোয়। আহা, তোমরা এসে গেছো, গভীর ভয়ঙ্কর স্বরের বলল সে। বলল, তুমি কে? রিজন জিজ্ঞেস করলেন অস্ত্র উঁচিয়ে।
সে বলল, আমি ছায়ার অধিপতি, যার নাম কেউ জানে না। আমি মানুষের ভয়, দুঃস্বপ্ন আর অন্ধকারের মধ্যেই বেঁচে থাকি। লায়লা ফিসফিস করে বলল, ওই লোকটিই নিখোঁজ মানুষদের অন্তর্ধানের কারণ। সে তাদের জীবন শক্তি শোষণ করে, আমাদের থামাতেই হবে। রিজন গুলি ছুড়লেন, কিন্তু গুলিগুলো কালো ছায়ার ভিতরে মিশে গেল। ছায়ার অধিপতি হাসল, মানুষের অস্ত্র দিয়ে আমাকে হারানো যাবে না অফিসার। লায়লা হাত তুলল, তার চারপাশে নীল আলোয় জমাট বাঁধতে শুরু করলো। আমি ভুল করছো, তুমি ভুল করছো ছায়ার অধিপতি। নাইলা ধীর কণ্ঠে বলল, ভালো শক্তির সামনে অন্ধকার টিকতে পারে না। নাইলা তার দুই হাত সামনে বাড়িয়ে দিল। মুহূর্তেই চারপাশ উজ্জ্বল আলো ছড়িয়ে পড়ল। ছায়াগুলো কেঁপে উঠল। অন্ধকার শক্তি ধীরে ধীরে গলতে লাগলো। না, এটা সম্ভব না! ছায়ার অধিপতি চিৎকার করে বলল, না, এটা সম্ভব না। রিজন বুঝতে পারলেন তিনি সাহায্য করতে পারেন। তিনি তার ব্যাজটা তুলে ধরে বললেন, ন্যায় বিচারের আলো সবসময় অন্ধকারকে পরাজিত করে। ব্যাজ থেকে এক উজ্জ্বল আলো বেরিয়ে এলো, যা নাইলার শক্তির সঙ্গে মিশে গিয়ে ছায়ার অধিপতিকে গ্রাস করল। এক মুহূর্ত পর চারপাশে সবকিছু স্থির হয়ে গেল। অন্ধকার কেটে গেল, আলো ফিরিয়ে এলো। রিজন দেখলেন তারা আবার সেই পুরনো বাড়ির সামনে দাঁড়িয়ে আছেন। সবকিছু যেন স্বাভাবিক হয়ে গেছে। নাইলা হাসল, আমাদের কাজ শেষ, শহর এখন নিরাপদ। তাহলে তুমি এখন চলে যাবে? নাইলা একটু চুপ থেকে বলল, আমাদের পথ ভিন্ন অফিসার। আমি ছায়ার বিপরীতে দাঁড়িয়ে থাকি, আর তুমি সত্যের অনুসন্ধানে। কিন্তু যদি কখনো সত্যি হারিয়ে যায়, আমাকে খুঁজে নিও। এক ঝলক নীল আলো চমকালো, আর নাইলা মিলিয়ে গেল বাতাসে। রিজন একা দাঁড়িয়ে রইলেন আকাশের দিকে তাকিয়ে। কোথাও একটা অদৃশ্যভাবে কেউ তাকে দেখছে।